আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এখন কি মাস এখন দিল? এখন কি মাস, মানে চৈত মাস নাকি? তো দেখেন চৈত মাসে আমরা মাছ ধরলাম, এটা কিন্তু অনেকের কাছে এখন এটা কল্পনার বাইরে। এগুলো হচ্ছে দিলুর মাছ, ঠিক আছে? আপনারা অনেকে দিলুকে চিনেন, এটা হচ্ছে দিলু, তার কিন্তু অনেক ভিডিও আছে এই চ্যানেলে। এবং সে কিন্তু শিং মাছ ধরছে ভালোই, এবং তার কিন্তু সব লাড়ি মাছ দেখেন, মাথায় নষ্ট মাশাল্লাহ। বর দিল এখন বর, আর দাঁড়া এক মিনিট। আর এগুলো হচ্ছে আমার মাছ। তো আমি কিন্তু মাছ না ধরার লোক না, দিলুর সাথে আইছিলাম মূলত মাছ ধরবার লাগি। দেখেন এগুলো হচ্ছে আমার, আলহামদুলিল্লাহ যাই ধরছি। আমি একটু শিং মাছটা বেশি ধরছি, সে শিং মাছটা ধরে নাই, গালাটা লাগা শিং মাছ সবাই ধরতে পারে না, গালাটা খাওয়ার ভয় করে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কার মাছগুলো সুন্দর বেশি বা কার বেশি মাছ ভালো। হ্যাঁ, এখন চৈত মাসের মাছ এগুলো
মাছ মারাই না আইলাম জীবনে প্রথম আজকে, আজকে প্রথম আইলাম না দিয়া।
ধোয়ার বেড়া একটা হিং মাছ ধরলে অত ইয়ে লাগে।
গালা মারলে ওরা বয়স ওরা কিরম লাডি মাছটি
এই তো মনে হয় বাইশ মাস শেষ হলে পরে চাচ্ছে না,
ভিডিওটা ভাগলে থাকতে পারে না।
এক মাস মনে হয়েছে। এই শালা কই আইছে রে, তুই এদের কেন রে
লাওয়াটা অবশ্য একটা ধরে দিবে
লাভানেস না,
লাওয়া নাই তো ওরা
তা লাভা সব কত চলছে।
লাওয়া একটা ধরছে বাইরে লাগা লেগে
একটা করে বেড়া বড়, একটা দুইটে তিনটে চারটে।
খুব লোক আনতে যাইতে পারে।
তো আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের চৈতের শেষের মাছ। মানে এগুলো হচ্ছে যে ধান ক্ষেত আছে, ধান ক্ষেতে যে একটু একটু পানি জমা আছে কোনায় কোনায়, যে যেদিক দিয়ে একটু গভীর, তো এই গভীর অংশগুলোই এভাবে মাছ থাকে,
মাছ নাই।
ঠিক আছে। লাড়ি মাছ এবং অনেক মাছ কিন্তু মরে যেতেছে, শুটকি হয়ে যেতেছে নাকি। অনেক মাছে যে রোদ, প্রচুর রোদ, এই প্রচুর রোদের জন্য মাছ মরে শুটকি হয়ে যাচ্ছে। আর দেখেন এই যে কি পরিমাণ ফাটা দিছে, এগুলো হচ্ছে আমাদের বাগবের বলে এই জায়গাটাকে, এলাকায় নাম কি বাগবের না দিল নাকি তাই? আও আরেকটা কি আছে না এটার নাম, আরেকটা আছে না বাগবের জায়গা।
একবারে
তো যাই হোক ভিউয়ার্স, এই যে আমার হচ্ছে আমার এই ব্যাগটা হচ্ছে সিরা, দেখেন মাছ কিন্তু আমার যে কোনো সময় বাইর হয়ে যেতে পারে, খুব রিস্কে আছে, সিস্টেম করে নিয়ে যেতে হবে এভাবে। এবং দিলুটা আমার দিলু তোর তো বেটা মাছ বেশি রে, তোর তো মাছ বেশি হ বেটা, তো দিলুর মাছ বেশি।
বিরাট বেশি।
আমি দিলু বিজ্জা টিজ্জা ধরছে, যাই হোক আলহামদুলিল্লাহ। দেখেন চৈতের খ চৈত মাসের খরা, করা করে খেত ফাটতে সিরা রয়েছে, এগুলোতে হাঁটলে মজাই লাগে। যারা রেগুলার হাঁটে তাদের সমস্যা হয় না, যারা হঠাৎ করে হাঁটে খালি পায়ে জুতা ছাড়া যারা হঠাৎ করে হাঁটে তাদের সমস্যা হয় এগুলোতে। তো আজকে ভিডিও থাকবে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে। মূলত মাছ ধরার উদ্দেশ্যে আসছিলাম, সো আলহামদুলিল্লাহ ভালোই ধরে নিয়ে গেলাম। মানুষের ক্ষেতের মানুষের জমির দাম, মানুষের জমির মাছ। তো যাই হোক, আল্লাহ মাফ করুক গুনারি। হয়তো এটা অন্য কেউ নিত বা হয়তো রোদে পুড়তো মরতো, যাই হোক আল্লাহ তাআলা মাফ করে দিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই হচ্ছে আমাদের গ্রাম। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোন ভিডিওতে, এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।